I have nothing to get, আমার কিছু পাওয়ার নাই। I have nothing to do, আমার কিছু করার নাই। I have nothing to eat, আমার কিছু খাওয়ার নাই। I have nothing to say, আমার কিছু বলার নাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Login to English with Abdullah. So আজকে হলো আমাদের ফ্রি স্পোকেন কোর্সের 10 নম্বর ক্লাস আর রুল নাম্বার হলো 12, ঠিক আছে? সো আজকে আমরা প্র্যাকটিক্যাল ভাবে শিখবো, খুব ইম্পর্টেন্ট, এর আগের ক্লাসটার সাথে মিল, ঠিক আছে? ওইটা ছিল কি সামথিং টু, আর এটা হলো নাথিং টু। I have, ওইটা ছিল সামথিং টু আর এটা হলো I have nothing to, ঠিক আছে? সো এটা অর্থটা কিরকম? এটা অর্থটা বলি যে আমার কিছু করার নাই, আমার কিছু বলার নেই। আমরা অনেক সময় বলি না, অনেকে বলে যে তোমার কিছু বলার আছে, আমি বলি যে আমার কিছু বলার নেই। তোমার কিছু খাওয়ার আছে, আমার কিছু খাওয়ার নেই। তোমার কিছু পাওয়ার আছে, আমার কিছু পাওয়ার নেই। তো আমার কিছু পাওয়ার নাই, আমার কিছু খাওয়ার নাই, এগুলো কিভাবে বলবো? নাথিং টু। যদি বলি যে আমার কিছু পাওয়ার নাই, তাহলে পাওয়ার ইংরেজি কি? গেট। তাহলে I have nothing to get, আমার কিছু পাওয়ার নাই। যদি বলি যে আমার কিছু করার নাই, তাহলে কি করা ইংরেজি কি? Do. I have nothing to do, আমার কিছু করার নাই। যদি বলি যে আমার কিছু খাওয়ার নাই, তাহলে কি I have nothing to, খাওয়ার ইংরেজি কি? ইট। তাহলে কি I have nothing to eat, ঠিক আছে? সো এভাবে প্র্যাকটিস করবেন সবগুলো দিয়ে। এখন যদি বলি যে আমার কিছু বলার নাই, তাহলে কি I have nothing to say, say মানে কি বলা, তাহলে I have nothing to say, just খালি কি যেটা বলা বা করা ওই ইংরেজিটা বসিয়ে দিই, ঠিক আছে? ঠিক আছে, যদি দিতাম যে I have something to, তাহলে সামথিং টু ইট গেট, তাহলে কি হতো? আমার কিছু পাওয়ার আছে। I have something to do, আমার কিছু করার আছে। I have something to eat, আমার কিছু খাওয়ার আছে। I have something to say, আমার কিছু বলার আছে, বাট এটা সামথিং না, ঠিক আছে? সামথিং আমরা ইউজ করতে পারি, ঠিক আছে? তো এটা হলো nothing, I have nothing to get, আমার কিছু পাওয়ার নাই। এখন এটা আমরা আমার কিছু, I have nothing to get, আমার কিছু পাওয়ার নাই। যদি বলি যে আমার কিছু পাওয়ার ছিল না, আমার কিছু করার ছিল না, অনেক সময় বলি না যে আমার কিছু করার ছিল না, তুমি কাজটা করতে পারলা না, আমার কিছু করার ছিল না, তাহলে কি এই হ্যাভ এর ভার্বের 2 নাম্বার দিলেই হয়ে যাবে হ্যাড, ঠিক আছে? আমার কিছু করার ছিল না, এটা হলো I have nothing to eat, আমার কিছু খাওয়ার নেই। এখন যদি বলি যে আমার কিছু খাওয়ার ছিল না, তাহলে কি এই হ্যাভ বাদ দিয়ে হবে কি had, H A D had, I had nothing to, আমার কিছু খাওয়ার ছিল না। এরপর হলো I have nothing to say, আমার কিছু বলার নেই। তো এখন যদি বলি যে আমার কিছু বলার ছিল না, তাহলে কি জাস্ট কি হ্যাভ বাদ কি হবে had, I had nothing to say, আমার কিছু বলার ছিল না। এরপর আমরা বলতে পারি যে I have nothing to get, আমার কিছু বলার নেই। তো যদি দিই হ্যাড, তাহলে কি আমার কিছু বলার ছিল না। আর যদি আমরা এখানে মাঝে দেই যে উইল, ঠিক আছে, উইল, সবগুলোর মাঝে উইল দেই, I will have nothing to get, মানে আমার কিছু পাওয়ার থাকবে না। I will have nothing to do, আমার কিছু করার থাকবে না। মনে রাখো আমার কিছু করার থাকবে না পরে।
সো I এখানে যদি মাঝে উইল দিই, তাহলে কি I will have nothing to eat, আমার কিছু খাওয়ার থাকবে না। I will have nothing to say, আমার কিছু বলার থাকবে না। এভাবে আপনি হাজার হাজার বাক্য প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? তো এটা হলো আমাদের ফ্রি স্পোকেন কোর্সের 10 নম্বর ক্লাস আর স্ট্রাকচার নম্বর 12। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল আপনারা নোট করে নেবেন এবং প্র্যাকটিস করবেন, ঠিক আছে? সো এটা আর এটা এর আগের স্ট্রাকচারটা প্রায় সেম। সো এভাবে প্র্যাকটিস করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে ক্লাসগুলো কেমন লাগলো, আপনারা ইংলিশ শিখতে পারতেছেন কিনা। যে কোনো বিষয়ে প্রশ্ন কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার দেওয়া আছে ইউটিউবের বায়োতে। আর লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে বন্ধু বান্ধব আত্মীয় সবাইকে বলবেন যে free spoken course, তুমি অবশ্যই ইংরেজি শিখতে পারবে, ঠিক আছে? So I think if you do my class, আপনি যদি আমার ক্লাসটা করেন উইথ অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে, ইনশাল্লাহ you will be able to speak English slowly but surely. হয়তো বা আস্তে আস্তে শিখবেন বাট নিশ্চিত শিখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। I can guarantee, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো। So practice and practice more, বেশি বেশি প্র্যাকটিস করবেন। And then one day you will see that, oh no, I can speak somewhat, কিন্তু আমি কিছুটা আমি কথা বলতে পারছি, এভাবে একটা আপনি নিজের মধ্যে দিয়ে দেবেন। সো এভাবে লেগে থাকতে হবে, ঠিক আছে? ইংলিশ শিখতে হলে লেগে থাকতে হবে, ঠিক আছে? সো ক্লাসটা আজকের মধ্যে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।